আমরা সবাই জানি বাংলা সাহিত্যে গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আবার এটাও জানি যে বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। কিন্তু বাংলা সাহিত্যে সাধুরীতির প্রবর্তক কী, সেটা জানার জন্য আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। অ্যাকচুয়ালি বাংলা সাহিত্যে বাংলা সাধু ভাষার জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলায় সাধু ভাষার জনক। উনিশ শতকে বাংলার যে লিখিত রূপ গড়ে ওঠে তার নাম দেওয়া হয় সাধু ভাষা। সংস্কৃত ব্যুৎপত্তি সম্পন্ন মানুষের ভাষাকে সাধু ভাষা বলে প্রথম অভিহিত করেন রাজা রামমোহন রায়। পরে রামমোহন, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ গদ্যশিল্পীগণ এই সাধু ভাষার মাধ্যমে তাদের সাহিত্যকীর্তি প্রতিষ্ঠিত করেছে। তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিরামচিহ্ন ব্যবহার করে ভাষার গতিশীলতা আনয়ন করেছেন এবং বাংলা সাধু গদ্যের পূর্ণরূপ বা অবয়ব দিয়েছে। তাই তাকে মূলত সাধু ভাষার জনক বলা হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে নিয়মিত। অ্যানিহিলেট মানে হচ্ছে ডিস্ট্রয় করা কোনো কিছু, একদম সমূলে রোট আউট করা, যেটা রোটেট বলে। অ্যালায়েন্স হচ্ছে অ্যাসোসিয়েশন টাইপের, আর ফলস এর ভার্ব ফর্ম ফলসিফাই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।